হ্যালো বন্ধুরা, welcome to math গুরু। আজকে দু হাজার বাইশ টিচার রিক্রুটমেন্টে যারা যারা প্রার্থী আছে, বিশেষ করে দু হাজার বিশ বাইশ রেগুলার ডি.এল.এড আর NIOS D.EL.ED জন্য অনেক গুরুত্বপূর্ণ দিন আছে। কারণ আপনাদের জানা আছে, সুপ্রিম কোর্ট থেকে একটা অর্ডার দেওয়া হয়েছিল কি বিশ বাইশ রেগুলার ডি.এল.এড যারা ম্যারিট লিস্ট থেকে উপর যাদের মার্কস এসেছে ওদেরকে উইথিন সিক্স উইক মধ্যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দিতে হবে। সেই সময়সীমাটা আজকে শেষ হয়ে যাবে, কারণ আজকে পুরোপুরি সিক্স উইক হয়ে যাবে। আশা করছি যেরকম সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিয়েছে সেই জাজমেন্টটাকে ফলো করে প্রাইমারি বোর্ড ওদের ম্যারিট লিস্টটা পাবলিশ করে দেবে। মাঝখানে অনেক পূজা ছুটি ছিল, তাই জন্য ওই কাজটা হলো না, কিন্তু আজকে প্রাইমারি বোর্ড খুলে গিয়েছে। তো আমরা আশা করতেই পারি কি আজকে প্রাইমারি বোর্ড সুপ্রিম কোর্টে যা অর্ডার আছে সেইটাকে ফলো করবে। তারপরে NIOS D.EL.ED জন্য ওই নোটিশটা নিশ্চয়ই আজকে বিশ বাইশ রেগুলার ডি.এল.এডের জন্য আছে। আমি কারোর বিরুদ্ধে কোনো দিন থাকি না, কারণ যারা এলিজিবল ক্যান্ডিডেট আছে, যারা যোগ্য ক্যান্ডিডেট আছে তাদের চাকরি হোক, সেটা আমি সবসময় ভাবি। কিন্তু আজকে যদি বিশ বাইশ ডে ম্যারিট লিস্টটা পাবলিশ হয়ে গেলে এইটাও বোঝা যাবে কি NIOS D.EL.EDদের জন্য কত সিট রাখানো আছে। অ্যাট প্রেজেন্ট বাইশশো প্লাস সিট আছে, যেখানে বিশ বাইশ রেগুলার ডি.এল.এড, NIOS D.EL.ED, সাথে সাথে তিনশো একজন এমনি আছে যারা কোশ্চেন ভুল নিয়ে মামলা করেছে, তারাও দাবি দিচ্ছে কি আমরা পুরোপুরি যোগ্য আছি এই চাকরির জন্য। তো আজকে যদি আমি ধরে রাখছি বিশ বাইশ ডে নোটিশটা ম্যারিট লিস্টটা বের হয়ে গেলে কত সিটটা বাঁচানো হয়েছে সেইটা আমরা জানতে পারবো। তারপরে NIOS D.EL.EDদেরকে কত চাকরি দেবে সেইটাও জানতে পারবো। এইটা আমি বলছি না কি তার বাইশশো যা প্লাস সিট আছে তার মধ্যেই দিতে হবে, হতে পারে প্রাইমারি বোর্ডে আগে গিয়ে সিটটা ইনক্রিজও করতে পারে, সেটা পুরোপুরি প্রাইমারি বোর্ডের হাতে আছে। কিন্তু সেইটা কখন হবে, সেইটা বোর্ড করবে কি করবে না সেটা জানে না। কিন্তু আজ রাত্রি অবধি আশা করছি বিশ বাইশদের ম্যারিট লিস্টটা পাবলিশ হওয়ার পরে অনেক কিছু আমাদের ক্লিয়ার হয়ে যাবে। এর সাথে সাথে NIOS D.EL.EDদের যে মামলাটা অনেক আগেই আমি জানিয়েছিলাম কি সাতাইশ তারিখে আপনাদের হেয়ারিং আছে। আজকে কলকাতা হাইকোর্ট খুলে গিয়েছে, আর আজকে আশা করছি রাত্রিবেলা অবধি আমরা কজ নাম্বারটা পেয়ে যাব কি এই কেস নাম্বার, এই কেসটা যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই কেসটা কখন হেয়ারিং হতে পারে। কারণ যদি কজ নাম্বারটা অনেক নিচে হলে নিশ্চিত এইটা হেয়ারিং হবে না। যদি কজ নাম্বারটা উইথিন থার্টি ফোরটি কেস মধ্যে থাকলে আমরা হেয়ারিংটা দেখতে পারবো। এই কেসটা অনেক গুরুত্বপূর্ণ আছে, বিশেষ করে West Bengal NIOS D.EL.ED candidate যাদের ডকুমেন্ট ভেরিফিকেশান নিয়ে অনেক সমস্যা হচ্ছে। নিশ্চয়ই এই কেসটা করা হয়েছে একটা কন্টেম্পট অফ কোর্ট, কারণ সুপ্রিম কোর্টে একটা জাজমেন্ট ছিল কি NIOS D.EL.EDদের যখন কৌশিক দাসের মামলা জাজমেন্ট দেওয়া হয়েছিল সেখানে একটা ওয়ার্ড মেনশন ছিল কি উইথিন থ্রি মান্থের মধ্যে এদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দিতে হবে। সেই তিন মাসটা অলরেডি শেষ হয়ে গেছে। তো প্রাইমারি বোর্ড কখন কী করবে কেউই বলতে পারে না। কোনো হাইকোর্টে অর্ডার ফলো করে না, কোনো সুপ্রিম কোর্টে অর্ডারটাও ফলো করে না। যখন খুব বেশি জোর দিলেই ওরা অর্ডারটা ফলো করে। তো প্রাইমারি বোর্ডের হাতে অনেক কিছু আছে। প্রাইমারি বোর্ড একটা অটোনমাস বডি, তো আমাদের বারবার আমি বলেছি, আজকেও বলছি কি আমাদের যারা NIOS D.EL.ED প্রার্থী আছে ওদেরকে একটু পলিটিক্যাল লিডার সাথে যোগাযোগ করতে হবে। আগামী দু হাজার পঁচিশে যা নতুন রিক্রুটমেন্ট জন্য নোটিশটা অলরেডি বের হয়ে গেছে, সেই নোটিশটা আমরা আশা করছি এই রিক্রুটমেন্টে যখন ম্যারিট লিস্টটা পাবলিশ হয়ে যাবে বিশ বাইশ রেগুলার ডিলে, তারপরে তার ফর্ম ফিল আপটা আমরা দেখতে পারবো। আর খুব বেশি চান্সেস আছে কি নভেম্বর ফার্স্ট উইকেই আমরা নতুন রিক্রুটমেন্টের জন্য ফর্ম ফিল আপটা করতে পারবো। কিন্তু সেখানে NIOS D.EL.ED নিয়ে একটা বড় প্রশ্ন আছে কি আমরা যারা NIOS থেকে ডিএলএড করেছে তারা এই ইন্টারভিউতে বসতে পারবে কি পারবে না। কিন্তু আমার পুরো আশা আছে কি NIOS D.EL.ED hundred percent সেই ইন্টারভিউতে বসবে। কিন্তু আমি কিছু আপডেটটা পেয়েছি যেখানে কিছু একটা কনফিউশন অ্যারাইজ হয়ে গেছে, তাই জন্য প্রত্যেকটা NIOS D.EL.ED ক্যান্ডিডেটকে আমি অ্যাডভাইস করবে কি আপনারা একটা ভেরিফাইড গ্রুপ আছে সেখানে গিয়ে যোগ্য হন, কারণ হতে পারে ইন ফিউচার আমাদেরকে কোর্ট গিয়ে সেই মামলাটাকে ঠিক করতে হবে কি আমরা ইন্টারভিউতে পার্টিসিপেট করতে পারবো কি পারবো না। সুপ্রিম কোর্ট যেমনি জাজমেন্ট দিয়েছে সেখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে কি NIOS D.EL.ED পুরোপুরি এলিজেবল আছে। অ্যাট প্রেজেন্ট আমাদের একটাই প্রবলেম আছে, সেইটা হলো ডকুমেন্ট ভেরিফিকেশান। তো আমি প্রত্যেকটা ওয়েস্ট বেঙ্গল NIOS D.EL.ED ক্যান্ডিডেটদেরকে অনুরোধ করবো কি আপনারা প্রেয়ার করুন কি এই সাতাইশ তারিখে আমাদের যা ডকুমেন্ট ভেরিফিকেশনের সমস্যা আছে সে সমস্যাটা সমাধান হবে। পুজো ছুটিটা শেষ হয়ে গেছে, এরপরে রেগুলার কোর্ট খুলবে। তো আশা করছি যখন কোর্টটা রেগুলার খুলবে আমাদের এই কেসগুলোটা দেড় দু বছর থেকে এমনি হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টই চলছে, আমাদের কোনো ফাইনাল সলিউশনটা পাচ্ছি না। অন্য রাজ্যে ম্যাক্সিমাম রাজ্যে আমি বলবো ওরা চাকরিটাও পেয়ে গেছে, জয়েনিংটাও পেয়ে গেছে। বিহারে কিছু সমস্যা আছে, কারণটা ওখানে আপনাদের ইলেকশন আছে, তাই জন্য ইলেকশন সময় ওরা জয়েনিং লেটারটা দিতে পারছে না। কিন্তু ম্যাক্সিমাম স্টেটে আমি বলতে পারবো ওখানে আমাদের NIOS D.EL.ED ক্যান্ডিডেটদের সমস্যাটা শেষ হয়ে গেছে। কিন্তু একমাত্র আমাদেরই এই ওয়েস্ট বেঙ্গল আছে যেখানে আমাদের সমস্যাটা শেষ হচ্ছে না। আগে সিঙ্গেল বেঞ্চে কেস করা হয়েছিল কলকাতা হাইকোর্টে, তারপরে ডিভিশন বেঞ্চে কেস করা হয়েছিল, তারপরে সেই কেসটাকে আবার সুপ্রিম কোর্টে গিয়েছে, সুপ্রিম কোর্টে হেয়ারিং হয়েছে, সেখান থেকে জাজমেন্ট পেয়েছে, তারপরে আবার সুপ্রিম কোর্টে কন্টেম্পট অফ কোর্ট ফাইল করা হয়েছে, আবার সুপ্রিম কোর্ট কী করেছে হাইকোর্টে কেসটাকে পাঠানো হয়েছে, আর আবার এই কেসটা সিঙ্গেল বেঞ্চের জন্য লিস্টিং হয়ে গেছে। তো অনেক এখানে হ্যারাসমেন্ট হচ্ছে, আমি বলতেই পারবো ওয়েস্ট বেঙ্গলে NIOS D.EL.ED ক্যান্ডিডেটদের। এর সাথে সাথে ত্রিপুরা হাইকোর্ট ত্রিপুরা হাইকোর্টে একটা মামলা আছে, সেই মামলা হেয়ারিংটা পাঁচ নভেম্বরে আছে, কিন্তু সেখানে খুব বেশি সমস্যা না, ওদের একটাই সমস্যা আছে, ওখানে সুপ্রিম কোর্টে যখন জাজমেন্ট দেওয়া হয়েছিল সেখানে একটা ডেটটাও মেনশন করা হয়েছিল কি যাদের ডিগ্রিগুলোটা একত্রিশ মার্চ দু হাজার উনিশ আগে কমপ্লিট হয়ে গেছে তারা পুরোপুরি এলিজেবল আছে। তাহলে শুধুমাত্র সার্টিফিকেটে ওদের এই ডেটটা মেনশন নেই, তাই জন্য ওদের একটু সমস্যা হচ্ছে, কিন্তু এটা খুব বড় সমস্যা না। কারণ যখন প্রাইমারি বোর্ড দু হাজার একুশে এরকম একটা সমস্যা হয়েছিল আমাদের ওয়েস্ট বেঙ্গলে, সেখানে একটা লেটার লেখানো হয়েছিল এনআইএস থেকে কি এদের যা ডিগ্রিগুলোটা কখন কমপ্লিট হয়েছে, সেই সময় এনআইএস পরিষ্কারভাবে জানিয়েছিল কি আমাদের যা ডিগ্রিটা সেটা একত্রিশ মার্চ দু হাজার উনিশ অবধি কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র রেজাল্টে যা ডেটটা মেনশন আছে সেইটা প্রিন্টিং ডেটটা আছে। তো এরকম কিছু না কিছু সমস্যা দু তিনটে স্টেটে হচ্ছে, কিন্তু সবথেকে বেশি সমস্যা আমাদের ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে। আমরা আশা করছি আমাদের এই গভর্নমেন্ট, টিএমসি গভর্নমেন্ট যারা বলে কি আমরা মা মাটি মানুষের সরকার, সবসময় মানুষের পাশে থাকি, সবসময় মানুষের সাহায্য করার জন্য আমরা দাঁড়িয়ে থাকি, তাহলে আমাদের এত প্রবলেম এত কষ্টটা কেন হচ্ছে, বিশেষ করে এনআইএস ডিএলএড ক্যান্ডিডেটদের? কারণ আমরা তো নিজেই এই কোর্সটা করি না, গভর্নমেন্ট আমাদের লিস্টগুলোটা এনআইএসে পাঠিয়েছে, তারপরে ভেরিফিকেশান করেছে, সব কিছু গভর্নমেন্ট করেছে, তারপরে আমরা অ্যাডমিশনটা নিচ্ছি। যদি সেই সময় ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট আমাদেরকে জানাতো কি এই এসব ডকুমেন্টটা লাগবে তারপরেই আপনার এলিজেবল, তাহলে আমরা সেই সময় যদি আমরা যোগ্য সেইভাবে থাকতাম তো আমরা এই কোর্সটা করতাম, নাহলে সেই সময় আমরা অন্য কোর্সটা করতাম। কিন্তু দু হাজার সতেরো সালে শুধু আপনারা এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা দেখিয়ে এই কোর্সটা করিয়েছেন, পরে আবার যখন দু হাজার পঁচিশে সাত আট বছর পরে আপনারা বলছেন দশটা বারোটা তেরোটা ডকুমেন্ট দিতে হবে ভেরিফিকেশনের জন্য, সেটা কোনোভাবে অ্যাকসেপ্ট করা যাবে না। আগে কী হয়েছে সেটা আমি বলছি না, কিন্তু আশা করছি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট আমাদের প্রবলেমটাকে একটু সিরিয়াসলি নেবে আর আমাদের যা প্রবলেমটাকে তার সলিউশনটা একটু খুব তাড়াতাড়ি দেবে। রেগুলাররা কী করছে, অন্যরা কী করছে সেটা কান দিয়ে খুব বেশি লাভ হবে না। ওরা ওদের যা ওদেরকে ভালো লাগছে সেই কাজটা করছে। ওরা নিজে একটা আমি বলতে পারবো নিজে চাকরির জন্য চেষ্টা করছে, কারণ ওদের ভাবছে কি যদি এনআইএস ডিএলএডদেরকে বাদ দিয়ে দিলে মোটামুটি দু হাজার পঁচিশ রিক্রুটমেন্ট থেকে আট থেকে দশ হাজার ক্যান্ডিডেট কমে যাবে, তার জন্য ওরা চেষ্টা করছে। কিন্তু এনআইএস ডিএলএডদের ক্যান্ডিডেটদেরকেও কিছু ইন্ডিভিজুয়াল চেষ্টাটা করতে হবে, বাড়িতে বসলে কাজটা হবে না। আমি আগেও বলেছি, আজকেও জানাচ্ছি, কিছু না কিছু আপনাদেরকে করতে হবে। যদি খুব বেশি আপনারা সাহায্য করতে পারলেন না, আপনারা নিজে এমএলএকে ধরুন, এমপিকে ধরুন, আর যদি যারা কলকাতা আর কলকাতার নিয়ারেস্ট এরিয়াতে থাকে একবার চেষ্টা করে অভিষেক ব্যানার্জি অফিসে যান। সে সেখানে আমি একটু যা খোঁজ নিচ্ছি, সবসময় অভিষেক ব্যানার্জি স্যার থাকে না, কিন্তু ওনার অফিসে সবসময় খোলা থাকে, ওখানে লোক বসে থাকে, সেখানে গিয়ে আপনারা ডেপুটেশনটা দিতে পারেন। সেই ডেপুটেশনটা যদি খুব গুরুত্বপূর্ণ থাকলে যে লোক বসে থাকে ওনারা ডাইরেক্ট সিএম অফিসে পাঠিয়ে দেয়। ওখানে একটা প্রসেস আছে, এমনি থাকে নাকি ওখানে যে আমরা লেটারগুলোটা দেবো সেখানেই রেখে দেবে ওরা। ওরা আগে লেটারগুলোটা দেখে কত মানুষ সেইটা নিয়ে এফেক্টেড আছে সেইটা ওরা দেখে, তারপরে যদি ওরা ভাবে কি হ্যাঁ এই জিনিসটা খুব ইম্পর্ট্যান্ট আছে, তাহলে ওরা নিশ্চয়ই সেই ডাইরেক্ট লেটারটা সিএম অফিসে পাঠিয়ে দিয়ে। আমরা তো ডাইরেক্ট সিএম অফিসে যেতে পারবো না, কিন্তু অভিষেক ব্যানার্জি অফিসে খুব সোজা আছে যাওয়া, আর ওখানে মানুষ যারা থাকে অনেক সাহায্য করে মানুষকে। আমি আবার বলে দিচ্ছি, ওখানে অভিষেক ব্যানার্জি সবসময় থাকে না, কিন্তু ওনার লোক ওখানে বসে থাকে। অভিষেক ব্যানার্জি নিজে কোনো অফিসে কাজ করে না, ওখানে যারা লোক আছে ওরাই সব কাজ করে। আর আশা করছি যখন ওরা এই কাজগুলোটা করছে। তো আমাদের সমস্যাটা নিশ্চয়ই ওখানে কনসিডার করা যাবে, কারণ ওখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে more than one lakh ninety three thousand candidate আছে যারা এনআইএস থেকে ডিএলএড করেছে। তাহলে আমাদের সংখ্যাটা কম নেই, শুধুমাত্র আমরা রাস্তায় নামিনি তাই জন্য আমাদের সংখ্যাটা অনেক কম লাগছে, তাই জন্য আমাদেরকে কই কেউ গুরুত্বপূর্ণ দিচ্ছেই না। যেরকম আমাদের বিরোধী যারা আছে যেরকম যা বলছে সেরকমই কাজ করা হচ্ছে, প্রাইমারি বোর্ড বলুক না হলে অন্য জায়গায় বলুক। যাই হোক, ওদের কাজ ওরা করছে, কিন্তু আমাদের কাজ আমাদেরকেও করতে হবে, সেটা আশা রাখছি। সাতাইশ আজকে রাত্রিবেলা যখন এই কেসে কাউজ লিস্টটা কলকাতা হাইকোর্টে অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড হয়ে গেলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। সেই কাউজ নাম্বারটা দেখে আমরা একটা মানে এস্টিমেট করতে পারবো কি এই হেয়ারিংটা কখন চালু হবে। আর সাতাইশ তারিখে যখন এই হেয়ারিংটা স্টার্ট হবে তার লাইভ ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করে দেবো। আপনারা ভিডিওটা দেখেই নিজেই বুঝতে পারবেন কি এই কেসটা কোন দিক যাবে। কিন্তু আমি আশা করছি কি খুব বেশি আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশানে যা প্রবলেম হচ্ছে সেই প্রবলেমগুলোটা কলকাতা হাইকোর্ট থেকে সলভ হয়ে যাবে, কারণ টেট নিয়ে অলরেডি একটা জাজমেন্টটা মাঝখানে সুপ্রিম কোর্ট বোম্বে হাইকোর্ট দিয়েই দিয়েছে। ডকুমেন্ট ভেরিফিকেশান নিয়ে উড়িষ্যা কেস যা করা হয়েছিল সেখানে শুধু এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা দেখে সুপ্রিম কোর্ট ওদেরকে ভেরিফাই করে দিয়েছে। তো অনেক কিছু এক দেড় দু মাস মধ্যে চেঞ্জেস হয়েছে, তো আমাদের পক্ষে কিছু না কিছু একটা পজিটিভ জাজমেন্টটা আসবে। আর কিছু নতুন আপডেটটা আসলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.